ਓ ਗੱਡੀਆਂ ਉੱਚੀਆਂ ਰੱਖੀਆਂ, ਉਹ ਨਾਰਾਂ ਬੋ ਜੱਟ ਦੇ ਪਿੱਛੇ ਆ, ਪਰ ਤੂੰ ਮੈਨੂੰ ਬਾਲੀ ਜੱਚਦੀ।
ਨੱਚ ਲੈ ਮੈਂ ਸ਼ੌਕਣ ਨੱਚਣੇ ਦੀ, ਨੱਚ ਲੈ ਮੈਂ ਸ਼ੌਕਣ ਨੱਚਣੇ ਦੀ, ਕਰ ਲੈ ਗਲਤੀਆਂ ਸੱਜਣਾ ਮੈਂ।
একজন স্টারকিড হওয়ার সুবাদে জন্মের পর থেকেই লাইমলাইটে। আর একজন বিশ্বসুন্দরীর দৌড়ে জিতে ফিল্মি দুনিয়ায় পা রেখেছেন। বলিউডে জাহ্নবীর পায়ের তলায় মাটি শক্ত হলেও মানুষীর বলিউড কেরিয়ারের হিটের সংখ্যা হাতে গোনা। সেই দুই অভিনেত্রী কি একই পরিবারের বৌমা হচ্ছেন? বলিউডে কানাঘুষো চর্চা। শিখর পাহাড়িয়ার সঙ্গে জাহ্নবী কাপুরের প্রেম আর রাখা ঢাকা নেই। বিটাউনের হাই প্রোফাইল থেকে আম্বানিদের রেড কার্পেটের সর্বত্র শিখরের হাত ধরে ঘোরেন তিনি। বাবা বনি কাপুরের তরফেও সবুজ সংকেত রয়েছে জাহ্নবী শিখরের সম্পর্কে। তাদের রসায়ন মন কেড়েছে ভক্তদেরও। এদিকে পাহাড়িয়া ব্রাদার্সের আরেকজন বীরও কিন্তু বলিউডে কম পরিচিত নন। সম্প্রতি আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে যে কজন অভিনেতা দু কোটির হাত ঘড়ি উপহার পেয়েছেন, বীর পাহাড়িয়াও সেই তালিকায় শাহরুখ, সলমান, রণবীরদের পাশেই রয়েছেন। আর সেই বীর পাহাড়িয়াই নাকি মন দিয়েছে মানুষী চিল্লারের দিকে। ডুবে ডুবে জল খাচ্ছেন তারা। আম্বানিদের বিয়েতেও জাহ্নবী মানুষী একসঙ্গে পারফর্ম করেছেন। যদিও জাহ্নবী শিখরের মতো তাদের রসায়ন এখনও চোখে পড়েনি, তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিও সেদিকেই ইঙ্গিত দিল। সমুদ্রবক্ষে জাহ্নবী কাপুর বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছিলেন এবং নিজের ছবি তোলাচ্ছিলেন এক বন্ধুকে দিয়ে। তার নেপথ্যেই ভিডিওতেই এক কোণে মানুষী চিল্লারের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখা গেল বীর পাহাড়িয়াকে। অভিনেত্রী বীরের কাঁধে মাথা রেখে গল্প করছেন। আর সেই ভিডিও ভাইরাল হতেই বলিপাড়ায় নতুন গুঞ্জন, তাহলে কি একই বাড়ির বৌমা হচ্ছেন জাহ্নবী কাপুর ও মানুষী চিল্লার? উল্লেখ্য, মুম্বাইয়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর এবং বীর। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।